হ্যালো বন্ধুরা, welcome back to my channel SomaDutta লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে রান্নাবান্না দেখতেই পাচ্ছ, তেমন কিছু না, আহামরি কিছু না, এই বেগুনি করলাম, জাস্ট তোমাদের সাথে শেয়ার করবো ভাবলাম, তো করে দিলাম। এই শীতের সন্ধ্যায় সকলেরই মন চায় একটু তেলে ভাজা কিছু খেতে, তো বাইরের জিনিস তো খুব হাইজেনিক হয় না, তো সেই জন্য ঘরেই করে নিলাম আমি, আর তোমরাও চেষ্টা করবে ঘরেই করতে। তো এই দেখো একটা বেগুন ঝুড়িতে দেখি গড়াগড়ি খাচ্ছি, সেটাকে আমি পিস পিস করে কেটে নিলাম, এমনি স্লাইসের মতো পাতলা পাতলা করে। তো সেটাকে আমি ধুয়ে নিলাম জল দিয়ে। তো এরপর কিন্তু এটাতে নুন হলুদ কিছু মাখাবার দরকার নেই, শুধু শুকনোই রাখলাম। আর এদিকে দেখো 4 চামচ বেসন নিয়েছি আমি, বড় চামচের 4 চামচ। তো এরপর একে একে নুন হলুদ ভাজা মশলা একটু ছিল আমার ঘরে, তো সেটাই দিচ্ছি। আর একটু খাওয়া সোডা দিয়ে খুব সুন্দর করে ব্যাটারটাকে মেখে নেব। তো এই যে দেখো 1 চিমটি পরিমাণ আমি খাওয়া সোডা নিচ্ছি, যেটা ঘরে সাধারণত থাকে, বেশি দেওয়ার দরকার নেই, 1 চিমটি দিয়েছি। তো এরপরটা আমি ব্যাটারটাকে খুব সুন্দর করে গুলে নেবো। আর এদিকে দেখো গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াইটাও চাপিয়ে দিয়েছি, ততক্ষণে কড়াইটা গরম হোক। আর এই দেখো ব্যাটারটা ঠিক এভাবেই গুলতে হবে, খুব বেশি পাতলাও করা যাবে না আর মোটাও করা যাবে না। এই দেখো ঠিক ঘনত্বটা দেখলেই বুঝতে পারবে তোমরা, ওপরে ওপরে ভাসছে, তো সেভাবে করবে। আর এদিকে কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, একটু ঘুরিয়ে দিচ্ছি চারপাশে। আর আমি রিফাইন তেল দিয়েছি এখানে। তো একে একে আমি বেগুনিগুলোকে ছেড়ে দেবো খুব সাবধানে। আর এই বেসনের ব্যাটারটাতে তোমরা কালো জিরেও দিতে পারো, ভালো লাগবে খেতে। আমার দিতে মনেই ছিল না, সেজন্য দিলাম না, তো তোমরা দিয়ে দেবে, খেতে ভালো লাগবে। তো এই যে ভাজা কমপ্লিট। আর একদিকে আমি চাও চাপিয়ে দিয়েছি, চাটা ততক্ষণে হোক। আর দেখো বেগুনিগুলো দেখতে কিন্তু দারুণ দেখাচ্ছে আর খেতেও দুর্দান্ত হবে। আর আমার হাজব্যান্ড ওই বেগুনি মুড়ি দিয়ে মেখে, একদম চটকে মেখে তবে খায়, মানে পুরুলিয়াতে এরকমভাবে সবাই খায়, বেগুনি চপ যাই থাকে মুড়ি দিয়ে মানে খায় মেখে। তো এই দেখো এটার উপর আমি একটু কিছু বিট নুন ছড়িয়ে দিলাম, খেতে একটু ভালো লাগবে আরও। তো বন্ধুরা বেগুনির রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন সবার প্রথমে আপনাদের কাছে চলে যায়। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।